নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল সনাতনী ওয়ার্ল্ডে। তো সর্বপ্রথমে বলে রাখি, আমি যে আগের ভিডিওতেই বলেছিলাম যে আমি আমার ইউটিউবে চ্যানেল নেম চেঞ্জ করেছি সনাতনী ওয়ার্ল্ড, কিন্তু আসলে আগে যে শিবলিঙ্গ পদ্ধতি এবং সূর্যার্ঘ্য প্রদান ওই ভিডিওগুলোতে সেখানে সনাতনী সংসই বলা হয়েছে। কারণ হলো তখন আমি ভিডিওগুলো খুবই আগে তৈরি করেছিলাম। এখন বর্তমানে সনাতনী ওয়ার্ল্ড যখন নামটা তৈরি করি তারপরে আমি ভিডিওটা তৈরি করছি। ওটা আমি কালকে নামকরণ করি, আজকে আমি এটা ছাড়ছি। সর্বপ্রথমে বলে রাখি যে আমাদের ইউটিউব চ্যানেল যেটি, আমার ইউটিউব চ্যানেল, সেখানে আপনাদের সুবিধার্থে সামনে যেহেতু জন্মাষ্টমী, তো সুবিধার্থে আমি জন্মাষ্টমী পূজা পদ্ধতি নিয়ে একটি ভিডিও আপলোড করতে চাই। কিন্তু যেহেতু আমাদের এই পূজার প্লেলিস্টটি তৈরি হয়নি, সেক্ষেত্রে আপনারা তৈরি করলেও আপনারা বুঝতে পারবেন না। এই জন্য আমি ভেবেছি যে এখন থেকে আমি একদিনে হয়তো ভিডিও লং টাইম রাখবো, না হলে আমি দুইটা করে ভিডিও আপলোড করে সেগুলো ছেড়ে দেব। তো লং টাইম হলেও বেশি একটা লং টাইম রাখবো না, সর্বোচ্চ 20-25 মিনিটের মতো, বা সর্বোচ্চ আরও বেশি, আধা ঘন্টা হতে পারে, 30 মিনিট। তো এটা বলে রাখলাম যাতে আপনারা বুঝতে পারেন। এবং জন্মাষ্টমীর 3-4 দিন আগেই ভিডিওটি আমার আপলোড করব জন্মাষ্টমী পূজা পদ্ধতি। আর এর মধ্যেই আমি পূজা পদ্ধতি প্লেলিস্টটা আমি শেষ করে নিচ্ছি। কিন্তু সামনে যেহেতু এটা শেষ করতে করতে যেহেতু মনসা পূজা পার হয়ে যাবে, সামনে আবার মনসা পূজাও দেখি যদি ভিডিও প্লেলিস্টে আমি জলদি জলদি শেষ করতে পারি তাহলে মনসা পূজা নিয়েও কিছু বক্তব্য আমি রাখবো একটি ভিডিওতে। কিন্তু যদি শেষ না করতে পারি তাহলে পরের বছর মনসা পূজাতে আমি সেটি নিয়ে বক্তব্য রাখবো। তা আমি সর্বপ্রথমে বলেছিলাম কালকে স্বস্তি বাচন এবং সংকল্প এবং সূক্ত সহ, এখন আমি বলছি এবং গন্ধাদি রচনা, এবং এখন আমি বলছি এখন সামনের ভিডিওতে সামান্যার্ঘ আসবে। কিন্তু এই ভিডিওতে যে ওই ভিডিওতে যেহেতু মুদ্রা সূচির প্রয়োজন, তাই এই ভিডিওতে আমরা মুদ্রা দেখাবো। সর্বপ্রথমেই অঙ্গুলি সম্বন্ধে জেনে নিন। আমাদের হস্তে 5টা অঙ্গুলি, তো এগুলোর প্রত্যেকটার একটি করে নাম আছে, তো ওইটা বলে নিন। অঙ্গুষ্ঠ, এটা অঙ্গুষ্ঠ, বৃদ্ধা আঙ্গুলি যেটাকে বলি এটা অঙ্গুষ্ঠ। তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা।
অঙ্গুষ্ঠ, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। এ নিয়ে আমি ভিডিওতে বললাম যে পাঁচটি অঙ্গুলি, যেহেতু এটার জন্যই আমাদের এগুলো যদি নাম না জানি তাহলে আমরা মুদ্রা সূচি সম্পর্কে আমরা জানতে পারবো না। এর জন্য আগে নামটা জানিয়ে নিলাম, আবার বলছি: অঙ্গুষ্ঠ, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। অঙ্গুষ্ঠ, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। আবার বলছি, অঙ্গুষ্ঠ, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। অঙ্গুষ্ঠ, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, পঞ্চঙ্গুলি। এখন ফার্স্টে ধেনু মুদ্রা। ধেনু মুদ্রা সম্পর্কে বলি। ধেনু প্লাস মুদ্রা। মুদ্রা মানে একটি অঙ্গভঙ্গি এবং ধেনু বলতে আমরা গাভী বা গরু ইত্যাদি সম্পর্কে আমরা বুঝি। তো সর্বপ্রথমেই ধেনু মুদ্রা। ধেনু মুদ্রা আসলে এটি গরু স্তনের মতো দেখতে হয় এরকম। তো আমি আবার তো এটা আমি ফার্স্টে করে দেখালাম দেখতে কিরকম হবে এবং কিভাবে করব সেটা সম্পর্কে এখন আমরা দেখাচ্ছি। প্রথমে বাম হস্তের মধ্যমার সাথে ডান হস্তের তর্জনী, তারপর আবার বাম হস্তের তর্জনীর সাথে ডান হস্তের মধ্যমা, তারপর আবার বাম হস্তের কনিষ্ঠার সাথে ডান হস্তের অনামিকা, তারপর আবার বাম হস্তের অনামিকার সাথে ডান হস্তের কনিষ্ঠা। এভাবে করে আমাদের ধেনু মুদ্রা হলো। ধেনু মুদ্রা এইভাবে প্রদর্শন করে, এভাবে না, এটা এভাবে এভাবে করে প্রদর্শন করতে হয়। আবারও দেখিয়ে দিচ্ছি, বাম হস্তের মধ্যমার সাথে ডান হস্তের তর্জনী, তারপর বাম হস্তের তর্জনীর সাথে ডান হস্তের মধ্যমা, তারপর বাম হস্তের কনিষ্ঠার সাথে ডান হস্তের অনামিকা এবং ডান হস্তের, এরপর ডান হস্তের কনিষ্ঠার সাথে বাম হস্তের অনামিকা। এবারে করে ধেনু মুদ্রা, দেখুন ধেনু মুদ্রা। এখন পরমীকরণ মুদ্রা। এভাবে আমরা জানি হস্তটা এভাবে করে এভাবে ক্রস করব, অঙ্গুষ্ঠ দ্বারা ক্রস করে এভাবে করে বন্ধন করব, তারপর এভাবে করে হাত পরমীকরণ, এভাবে করে পরমীকরণ করে। আমি আজকে সব মুদ্রা সম্বন্ধে বলবো। তারপর ইয়োনি মুদ্রা। আর ইয়োনি মুদ্রা হলো, আমি এভাবে দেখা দিচ্ছি, মধ্যমা দুইটাকে একটা এখানে একটা এখানে বন্ধন করে, বাকি অনামিকা এবং কনিষ্ঠাগুলো এভাবে নর্মালভাবে বন্ধন করে বুদ্ধাঙ্গুলিকে এইভাবে রেখে আর তর্জনীগুলোকে এভাবে অ্যাটাচ করে এভাবে দেখুন, দেখা এই যে যোনি মুদ্রা। এটা একভাবে, আমি আরেকভাবেও করা যায় সেটা দেখাচ্ছি। এভাবে করে কনিষ্ঠা একত্রে করে এভাবে করে অনামিকা এবং মধ্যমাগুলো রেখে তারপর এটা এভাবে করে করে দিতে হবে। তাহলে এটা হলো আরেকটা যোনি মুদ্রা। এভাবেই আবার দেখে নিন আপনারা, এভাবে করে কনিষ্ঠা একত্রে করে দুটো এভাবে করে এগুলো এইভাবে করে দিলেই আরেকটা যোনি মুদ্রা হয়ে গেল নতুন। আরেকভাবেও করা যায়, সেটি হলো এভাবেই আবার কনিষ্ঠাগুলো রেখে অনামিকাকে তর্জনী দিয়ে এভাবে বন্ধন করে আবার এই হস্তে অনামিকা, দুই হস্তে অনামিকাকে আবার দেখাচ্ছি এভাবে করে কনিষ্ঠাই করে মধ্যমাগুলোকে কনিষ্ঠা ক্রস ক্রস করে তর্জনী এবং অনামিকা ক্রস করে মধ্যমাগুলাকে এভাবে উঁচু করে দিতে হবে এবং কনিষ্ঠাগুলো এভাবে একত্রে করে এখানে বা এখানে একভাবে আপনাদের ইচ্ছা মতো রাখলে এটা আরেকটা যোনি মুদ্রা হয়ে যাচ্ছে। এটা সম্বন্ধে আর বললাম না, এই তিনভাবে আপনারা করতে পারবেন। এরপর আবাহন আদি পঞ্চমুদ্রা, এটা আমাদের পূজার ক্ষেত্রে এটা প্রয়োজনীয়, যেহেতু আমরা যখন দেবতাদের আবাহন করি, পঞ্চমুদ্রা আবাহন, পঞ্চমুদ্রা পাঁচ দুইটা, তাহলে আবাহন আদি পঞ্চমুদ্রা একটা, প্রাণাদি পঞ্চমুদ্রা। তো সর্বপ্রথমে আবাহন আদি পঞ্চমুদ্রা আমরা বলছি। আবাহন, এই যে এইভাবে করে দুইটা হাত তো এইভাবে রাখলে আবাহন আদি পঞ্চমুদ্রা, এভাবে আবাহন, আবাহনী মুদ্রা, এটা হলো স্থাপনী মুদ্রা, এইভাবে করে স্থাপন, আবাহন এভাবে এভাবে, যেভাবে মানুষ যখন ঈশ্বরের কাছে কিছু চায় হাত পেতে আবাহন করে, আবাহন স্থাপন, এটার মন্ত্র আছে। এটা যখন শিবটাকে যখন আপনারা প্রাণ প্রতিষ্ঠার সময় আসবে তখন শিবলিঙ্গে, তখন ওইটা সম্পর্কে আমি বলবো। আবাহন এভাবে আবাহন, স্থাপন, সন্নিধাপনী, তারপর এইভাবে সন্নিধাপন, এইভাবে করে লাইট পজিশন এভাবে করে অ্যাটাচ করে সন্নিধাপনী। তারপর এই দুইটাকে আবার হস্তের মধ্যে এভাবে করে আটকে এভাবে করে রাখলে সন্নিরোধিনী, আবার সম্মুখী এভাবে করে আবার এটা সন্নিরোধিনী করেই আবার এটাকে যদি সন্নিরোধিনী করার পরে এভাবে করে দিলেই এটা সম্মুখী মুদ্রা, সম্মুখীকরণ মুদ্রা। এইভাবে পঞ্চমুদ্রা। আরেকটা প্রাণাদি পঞ্চমুদ্রা, প্রাণাদি পঞ্চমুদ্রা এভাবে গ্রাস মুদ্রায় হাতের মধ্যে একটু জল নিয়ে তারপর খাদ্য নিবেদনের সময় এটা প্রাণ, অপান, এবার অপান, সমান, উদান, ব্যান। আবার বলছি প্রাণ, অপান, সমান, উদান, ব্যান, এভাবে করে প্রাণায় স্বাহা, প্রাণায় স্বাহা, সমানায় স্বাহা, উদানায় স্বাহা, ব্যানায় স্বাহা, এভাবে করে গ্রাস মুদ্রা, এভাবে করে পঞ্চমুদ্রা। এরপর হলো অবগুণ্ঠন মুদ্রা। যেভাবে শ্রীকৃষ্ণ ভগবান নারায়ণ দক্ষিণ হস্তে এভাবে করে চক্র ধারণ করে বা বাম হস্তে এভাবে করে তর্জনীটা দাঁড় করিয়ে বাকিগুলোকে এভাবে করে মুষ্টি বন্ধন করে তর্জনী সবগুলোকে মুষ্টি বন্ধন করে তর্জনীকে দাঁড় করে এভাবে এভাবে করে এখান থেকে এখান থেকে এভাবে করে বিকিয়ে দিতে, এটাকে বলে অবগুণ্ঠন। তারপর জপ সমর্পণ যখন হয়, জপ সমর্পণ যখন আমরা জপ করি 108 বার বা যে কোনো দেবতার যখন জপ হয়, জপ সমর্পণ হয়, সেই সমর্পণের সময় গোজনী মুদ্রা প্রয়োজন। গোজনী মুদ্রা ভাবে করে বন্ধ করে গোজনী মুদ্রা বলে। এভাবে করে এক গণ্ডুষ জল নিয়ে গোজনী মুদ্রায় পুরুষ দেবতা হলে দক্ষিণ হস্তের উদ্দেশ্যে জলটা দিতে হবে এবং মহিলা দেবতা উদ্দেশ্যে বাম হস্তে মহিলা। এরপর লিলিহান মুদ্রা, হ্যাঁ, এটা প্রাণ প্রতিষ্ঠার ক্ষেত্রে যে কোনো দেবতার প্রাণ প্রতিষ্ঠার ক্ষেত্রে লিলিহান মুদ্রার প্রয়োজন। তো ফার্স্টে প্রাণ প্রতিষ্ঠা সম্বন্ধে আমি এখন কিছু বলছি না, যখন শিব পূজার মানে শিবলিঙ্গের প্রাণ প্রতিষ্ঠাটা আসবে তখন আমি ওইটার মধ্যে বলে দেব যে কি প্রাণ প্রতিষ্ঠা নিয়ে আছে। তো এইভাবে লিলিহান মুদ্রা, এইভাবে হস্তটাই করে এভাবে করে এভাবে করে তিনটা অঙ্গুল এভাবে করে কনিষ্ঠাটা এভাবে দাঁড় করিয়ে রাখতে হবে, এটা লিলিহান। এভাবে করে লিলিহান মুদ্রায় গণ্ডদয় ব্রহ্মরন্ধ্র বা হৃদয় তা দিয়ে স্পর্শ, গণ্ড দিয়ে স্পর্শ করে প্রাণ প্রতিষ্ঠা করা, এটা প্রাণ প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রযোজ্য। তারপর মৎস্য মুদ্রা, এটা হলো এভাবে হস্ত করে এভাবে দেখিয়ে দিচ্ছি, এভাবে করে উল্টা রেখে এভাবে করতে হবে, এভাবে এটা এভাবে করে রেখে তারপরে দুইটা আঙুল বেরিয়ে থাকলে এভাবে করে জপ করে যখন নৈবেদ্যের উপরে এভাবে করে 10 বার জপ পুরুষ হইলে এভাবে, এটা যখন পূজার টাইম আসবে তখন বলে দেবো, যখন ওই এভাবে করে মৎস্য মুদ্রা। তারপর মৎস্য মুদ্রা, এরপর হ্যাঁ, খড়গ মুদ্রা। এটা অবশ্য আসলে এটা পূজার ক্ষেত্রে, শক্তি পূজার ক্ষেত্রে খুবই প্রযোজ্য। তো এটা আমি বুঝি খড়গ মুদ্রা এভাবে করে অঙ্গুল বন্ধ করে এভাবে খড়গ মুদ্রা। আর এটা অবশ্য বুলির ক্ষেত্রেগুলো অনেক ইউজ হয় খড়গ মুদ্রা। আর মুন্ড মুদ্রা এইভাবে হাসতে করে করে এভাবে করে এভাবে করে মুন্ড মুদ্রা বলে। এটা শক্তি পূজার ক্ষেত্রে খুব প্রয়োজন। তারপর অঙ্কুশ মুদ্রা, এটা যখন জল শোধন হয় অঙ্কুশ মুদ্রা এইভাবে করে এভাবে এই যে এই দুইটা অঙ্গুলিকে রেখে এটা এইভাবে করলেই অঙ্কুশ মুদ্রা। এটা মধ্যে গঙ্গে চ যমুনে চ বলে কুষার মধ্যে, এটা আপনার পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানো হবে। অঙ্কুশ মুদ্রায় গঙ্গে চ যমুনে চ নৌকে স্পর্শ না করে জলের মধ্যে অঙ্গুলিটা শুধু স্পর্শ এবং গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন শুনে দেব, এটা পরে বলছি। এরপর মেন জিনিস যেটা হলো কূর্ম মুদ্রা। কূর্ম মুদ্রা ধ্যান করার প্রয়োজন হয়। ধ্যান হলো কূর্ম মুদ্রা, সরি এটা হলো খড়গ মুদ্রা। এইভাবে করে অঙ্কুশ মুদ্রা হয়, এটা খড়গ মুদ্রা, এটা মুন্ড মুদ্রা, সরি মুন্ড মুদ্রা একটু এইভাবে করে মুন্ড মুদ্রা হয়, আপনাদের ইচ্ছে। তারপর হলো কূর্ম মুদ্রা। এটা ধ্যানের ক্ষেত্রে দুইভাবে করা যায়, দুইভাবে সঠিক। এবং কূর্ম মুদ্রার খুবই প্রয়োজনীয়তা আছে ধ্যানের ক্ষেত্রে। ধ্যান পাঠ করতে হয় কূর্ম মুদ্রায়, সেটা হলো হাস্তের মধ্যে এইভাবে করে এভাবে করে। এটা হলো মৃগ মুদ্রা, এটা ওর প্রয়োজন, এটা আগে বলে নে মৃগ মুদ্রা। এভাবে মৃগ মুদ্রার মতো এইভাবে করে হস্তের উপর এইভাবে রায় রেখে এই বাম হস্তের তর্জনী সাথে ডান হস্তের কনিষ্ঠ এবং বাম হস্তের অঙ্গুষ্ঠের সাথে ডান হস্তের তর্জনী এবং এই অঙ্গুষ্ঠ যেটা এটা এখানে রেখে বাকি তিনটা অঙ্গুল এটা এভাবে বন্ধন করে দিতে হবে। মুন্ড সরি এটা কূর্ম মুদ্রা, এইভাবে করে এখানে অঙ্গুলের ফুল নিয়ে ফুল বিল্লপত্র ইত্যাদি নিয়ে কূর্ম মুদ্রায় ধ্যান পাঠ করতে হবে। এটা পরে লেসনে আপনারা জানতে পারবেন। আরেকভাবেও কূর্ম মুদ্রা হয়, সেটা হলো এভাবে দুই হস্ত এভাবে করে এভাবে করে এটার উপর এটা রেখে এই দুইটা তর্জনী তর্জনী এবং কনিষ্ঠা কনিষ্ঠা এবং মধ্যম সরি অঙ্গুষ্ঠ অঙ্গুষ্ঠ অ্যাটাচ করে এই ফুলটা ডান হস্তে এভাবে করে রাখা থাকবে, বাম হস্তে কিছুই থাকবে না, বাম হস্তটা এইভাবে এভাবে করে করা যেতে পারে। তো এই সব মুদ্রাগুলোই আমরা জানি এবং এগুলোই পূজার ক্ষেত্রে কাজে লাগে। এবং আরেকটি মুদ্রা যেটা বলে নেই সেটা হলো জালিনী মুদ্রা। এটা অবশ্য হোমের ক্ষেত্রে প্রযোজ্য জালিনী মুদ্রা। তারপরে বলে রাখছি যেহেতু এটা মুদ্রা সূচি নিয়ে, তো মুদ্রার খুবই প্রয়োজনীয়তা আছে। জালিনী মুদ্রা এই যে আপনাদের কনিষ্ঠ এবং অঙ্গুষ্ঠ এবং কনিষ্ঠ এবং অঙ্গুষ্ঠ অ্যাটাচ করে এভাবে করে দুইটা অ্যাটাচ করে দিতে হবে, যেমন কনিষ্ঠের সাথে কনিষ্ঠ এভাবে করে, তারপর বাকিগুলো ছড়িয়ে থাকবে। এটাকে বলে জালিনী মুদ্রা, এটা দ্বারা হোমের ক্ষেত্রে জালিনী মুদ্রা প্রদর্শন ইত্যাদি প্রয়োজন। এবং গালিনী মুদ্রা আরেকটা আছে, এটা জালি, এটা বললাম জালিনী, পূর্বীয় জালিনী, আর এটা হলো আরেকটা হলো গালিনী গ। এটা হলো এভাবে করে তিনটা অঙ্গুলি এভাবে করে রেখে এই বাম হস্তের কনিষ্ঠার সাথে ডান হস্তের মধ্যমা এবং বাম হস্তের কনিষ্ঠার সাথে ডান হস্তের অঙ্গুষ্ঠ এবং বাম হস্তের অঙ্গুষ্ঠের সাথে ডান হস্তের কনিষ্ঠ এবার যোগ করে এটা এভাবে গালিনী মুদ্রা প্রদর্শন। তো এইভাবেই এই মুদ্রা সূচি আমাদের আজকের মতো এই মুদ্রাগুলো এগুলোই বেশি ব্যবহৃত হয় এবং এগুলোরই প্রয়োজন। তো আজকের মতো আর বেশি কথা বাড়ালাম না। তো আজকে পরের ভিডিও দেখা হবে আবার পরের ভিডিওতে। সেই ভিডিওতে সামান্য অর্ঘ্য স্থাপন নিয়ে কথা বলা হবে এবং এইসব ইত্যাদি জিনিসপত্র নিয়ে কথা বলা হবে। এবং যখন শিব পূজা পেজটা শেষ হবে, শেষের দিকে কিছু পূজা নিয়ে জ্ঞাতব্য বিষয় এবং কোন জিনিসের অভাব হলে কোন জিনিস দেওয়া যেতে পারে তা নিয়ে আমরা কথা বলবো। তো আজকের মতো এখানেই, নমস্কার।